শুরু থেকে আমরা দশ টাকা করে ভাড়া নিয়েছি, যেমন দশ টাকা সকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা দশ টাকা করে ভাড়া নিয়েছি। তো দশটার পরে, রাত্র দশটার পরে দেখা যায় এমার্জেন্সি যদি কারো প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা ভাড়াটা ওইরকম ফিক্সড করি না যে খুশি মতো দিয়ে যায়, ওটা আমরা বলি না, তার বিবেকের কাছে আমরা ছেড়ে দিই, সে ওইভাবে ভাড়াটা দিয়ে দেয়। তো এখন বিভিন্ন অভিযোগ স্যারের কাছে, টিউনো স্যারের কাছে অভিযোগ গেছে আমরা ভাড়াটা বেশি নেই। তো স্যারে গতকালকে সরেজমিন এসেছিল, আসার পরে স্যার খেওয়াও স্যার খেওয়া ঘাট আসছে, খেওয়া ঘাটে ভিড় ছিল। স্যারে অনেক অনেক যাত্রীর কাছে জিজ্ঞেস করছে যে আপনাদের কাছে ভাড়া কত নিয়েছে, অনেক যাত্রী বলছে, যত যাত্রী ছিল খেওয়ায় সবাই বলছে দশ টাকা করে ভাড়া নেয়। তো এখানে আমরা যেটা স্যার যেভাবে বলছে আমরা সেইভাবেই টাকা যাত্রীর কাছ থেকে আদায় করে নিচ্ছি, আমরা অতিরিক্ত বা জুলুম করছি না এখানে।
ইউনো স্যারে তেগাছিয়া আসছিল এবং খেয়াঘাটে গেছিল। যাওয়ার পরে খেয়ার ইজাদার ইজারাদার যে আছে তার সাথে আলাপ আলোচনা করেছে এবং আমাকে নির্দেশনা দিয়েছে। ইনশাল্লাহ আগামীকালকে তার নির্দেশনা অনুযায়ী একটি সাইনবোর্ড দেওয়া হবে। তো জন প্রতি দশ টাকা এবং মানুষ যাতায়াতের ক্ষেত্রে হাতে যদি কোনো ব্যাগ থাকে সেক্ষেত্রে সেটা ভাড়া, সেই ব্যাগের কোনো ভাড়া নেওয়া হবে না এবং প্রতি হুন্ডা মানুষসহ তিরিশ টাকা নেওয়া হবে। স্যারের নির্দেশক্রমে আগামীকালকেই সাইনবোর্ড দেওয়া হবে।
আমি গতকালকে তেগাছিয়া খেয়াঘাটে গিয়েছিলাম, সেখানে যাত্রীদের সাথে কথা বলেছি, তাদের কথা শুনেছি এবং ওখানে যারা ইজারাদার এবং মিঠাগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান তাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে যাত্রী প্রতি দশ টাকার বেশি কোনোভাবেই নেওয়া যাবে না এবং যাত্রীরা বহন করতে পারে এমন সব ব্যাগ এবং অন্যান্য মালামাল এগুলোর কোনো ভাড়া রাখা যাবে না। মোটর সাইকেল যাত্রীসহ তিরিশ টাকা এবং শুধু যাত্রী দশ টাকা। এই নির্দেশনা সম্বলিত সাইনবোর্ড এটি আগামীকালের ভেতরে আমাদের মিঠাগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যানকে সেখানে সাইনবোর্ড স্থাপনের জন্য বলা হয়েছে।